আজ আমাদের গ্যাংটক এবং সিল্ক রুট বেড়ানোর পঞ্চম দিন। সিল্ক রুট বেরিয়ে আমরা চলে এসেছি গ্যাংটকে। গতকাল এসেছি, ছিলাম গোল্ডেন ক্রিস resort এ। আমরা এখান থেকে এখন যাচ্ছি গ্যাংটক বেড়াতে। গ্যাংটকের পুরো সাইট সিইং করবো না, কিছু সিলেক্টিভ জায়গা আমরা ঘুরবো, আর সেই ঘোরা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সবই আর থাকবে ভিডিওতে, অবশ্যই দেখবেন। চলুন এখন আর একটা নতুন দিন শুরু করি, আমার নতুন ভ্রমণ পর্ব নতুন দিনের সাথে। আমি চলে এসেছি গ্যাংটকের রাঙ্কা মনাস্ট্রিতে। এই মনাস্ট্রিটা অতটা পপুলার নয় Rumtek মনাস্ট্রির মতো, কিন্তু এই মনাস্ট্রিটার একটা আলাদা গুরুত্ব রয়েছে গ্যাংটকে। খুব সুন্দর এই মনাস্ট্রি। আমি এই মনাস্ট্রিটা এখন ঘুরে দেখব, আপনাদেরও দেখাবো, আর তার সাথে এই মনাস্ট্রিতে কিভাবে আসবেন, এই মনাস্ট্রি সম্পর্কে সব কিছু আপনাদের শেয়ার করব। এখন চলুন ঘুরে দেখি মনাস্ট্রি। এই হচ্ছে Ranka Monastery. আমরা এখন মনাস্ট্রির ভেতরে যাচ্ছি। গ্যাংটক শহর থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে রাঙ্কা অঞ্চলে এই মনাস্ট্রি হওয়ায় একে Ranka Monastery বলা হচ্ছে। তবে এটাকে লিংডাম মনাস্ট্রিও বলে। বৌদ্ধিস্ট আর্কিটেকচারে তৈরি এই মনাস্ট্রি এত অপূর্ব যে এখানে বহু সিনেমার শুটিংও হয়েছে। এই মঠের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এটি তরুণ বৌদ্ধ সন্ন্যাসীরাই প্রধানত পরিচালনা করেন। অপূর্ব কারুকাজ করা দেয়াল, দুতলা ক্লাসরুম রয়েছে দুদিকে সারি দিয়ে। আর এই মনাস্ট্রির শান্ত নীরব পরিবেশ মুগ্ধ করবে সবাইকে। সর্বধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অবাধ প্রবেশাধিকার রয়েছে এই মনাস্ট্রিতে।
মনাস্ট্রির বাইরে রয়েছে কিছু গিফট শপ, আপনারা চাইলে এখান থেকে ছোটোখাটো গিফটও কিনতে পারেন। টিবেটিয়ান নিউ ইয়ারে এখানে খুব বড় উৎসব হয়, আর এখানে সান্ধ্যকালীন প্রার্থনা দেখার মতো, আপনারা চাইলে সেই সময় আসতে পারেন। এই মনাস্ট্রি গ্যাংটকের ইউজুয়াল সিটি ট্যুরের মধ্যে পড়ছে না, তবে এই মনাস্ট্রি এবং এর সাথে Banjhakri ওয়াটারফলস এই দুটি ঘুরিয়ে দেখার জন্য আমাদের ট্যাক্সি ড্রাইভার চার্জ করেছিলেন আড়াই হাজার টাকা।
আমরা এলাম Banjhakri Falls দেখতে। এখানে এন্ট্রি ফি নিল একশো টাকা করে পার হেড।
এই Banjhakri ওয়াটারফলস ও এনার্জি পার্কটি গ্যাংটকে বেড়াতে আসা পর্যটকদের কাছে খুবই জনপ্রিয় হয়েছে। আর তা অবশ্য এখানে বেড়াতে আসা পর্যটকদের ভিড় দেখে কিছুটা উপলব্ধি করা যাচ্ছে। পুরো জায়গাটার প্রকৃতি, গাছপালা ও পাহাড়ি জলধারা সব মিলিয়ে অসাধারণ। গ্যাংটক থেকে এর দূরত্ব প্রায় দশ কিলোমিটার মতো এবং Ranka Monastery যাওয়ার পথেই এটি পড়ে। অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি করার ইচ্ছে থাকলে অবশ্যই চলে আসতে হবে এখানে। নানা রকম অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি রয়েছে এই পার্কটিতে।
এই ফলসের পাশে এখান থেকে জলটা বেরিয়ে যাচ্ছে, এখানে ঠান্ডা ঠান্ডা আমেজ আছে। আর আমরা চলে এসেছি এখানে একটু কিছু খাবো বলে। এখানে একটা সুন্দর ক্যাফে রয়েছে, এরকম এই ঝর্ণাটার পাশে বসার, খুব সুন্দর। Banjhakri ওয়াটারফলসের দিকে চোখ রেখে আমরা এখন বসে আছি। সামনেই খুব বড় ওয়াটারফলটা, ভালো লাগছে। এই জায়গাটা গাছের একটা ঠান্ডা ঠান্ডা ছাওয়া রয়েছে, বেশ আরাম লাগছে।
আজকে ওয়েদারটা খুব ভালো, তাই দেখতে খুব ভালো লাগছে, ইন্টারেস্টিং।
আমরা রোপওয়ে চাপতে চলে এসেছি। রোপওয়ে যেখান থেকে শুরু হয় সেখানে, ওই দিকে mgmarg, আর আমরা এখন টিকিট নিয়ে ওয়েটিংয়ে আছি। আমরা রোপওয়ে চাপবো। রোপওয়ে থেকে খুব সুন্দর গ্যাংটক সিটিটা দেখা যায়, সেটা দেখবো বলেই এই রোপওয়ে রাইডটা করবো। চলুন রাইডটা করি।
রাউন্ড ট্রিপে এই গ্যাংটকের রোপওয়ে রাইড করার জন্য অ্যাডাল্টদের জন্য পড়বে একশো একষট্টি টাকা প্লাস ফাইভ পার্সেন্ট জিএসটি এবং তিন বছরের ঊর্ধ্বে যে কোনো বাচ্চার জন্য খরচ পড়বে পঁচাশি টাকা প্লাস ফাইভ পার্সেন্ট জিএসটি। তবে তিন বছরের নিচে ছোট বাচ্চাদের কোনো রকম ফেয়ার লাগবে না।
আমরা করে আসলাম রোপওয়ে রাইড, এবার আমরা যাব একটু এমজি মার্গে ঘুরবো, সন্ধেটা ওখানেই কাটানোর প্ল্যান।
পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য হওয়ায় ছোটবেলা থেকে এ যাবৎ বেশ কয়েকবার গ্যাংটকে বেড়াতে আসার সৌভাগ্য হয়েছে। তাই গ্যাংটক শহর আমার কাছে খুবই নস্টালজিক। এবার এখানে এসে আজ আমি দুটি নতুন জায়গা ঘুরে দেখলাম ও সুন্দর রোপওয়ে রাইড করে একটা সুন্দর সন্ধ্যা পরিবারের সাথে কাটালাম আলোকিত এমজি মার্গে। আর এই সবই দেখালাম আমার এই ভ্রমণ পর্বে। ভ্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর যদি এই চ্যানেলে এরকম ভিডিও আরও দেখতে চান তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।